আপনাদের অনেকের খেয়াল থাকার কথা, শেখ হাসিনা সরকারের যখন পতন হলো, ঠিক এর আগ মুহূর্তে তিনি চীন সফরে গিয়েছিলেন। তো সেখান থেকে বাংলাদেশে এসে একটা সংবাদ সম্মেলন ছিল। ওই সংবাদ সম্মেলনেই যেই আপনার কথাটা আসছিল যে আপনার কি বলা হয় যে মুক্তিযোদ্ধার নাতিপতিরা পাবে না তো রাজাকারের নাতিপতিরা পাবে কিনা। চীন সফর শেষে অনেকটা মেজাজ খারাপ ছিল শেখ হাসিনার। আসলে কেন? শেখ হাসিনার সরকার যেটা ছিল, চীনের সাথে ব্যাপক ঘনিষ্ঠতা ছিল, ভারতের সাথে তো ছিলই, অপরদিকে যুক্তরাষ্ট্রের সাথেও ঘনিষ্ঠতা মোটামুটি ছিল। কিন্তু শেষ মুহূর্তে এসে যখন চীন এবং যুক্তরাষ্ট্র এই দুই পরাশক্তিকে তিনি ব্যালেন্স করতে ব্যর্থ হলেন, চীনের দিকে একটু বেশি ঝুঁকে গেলেন, তখন যুক্তরাষ্ট্র এটাকে পজিটিভলি নেয়নি, ডিপ স্টেট ভূমিকা পালন করেছে। তবে আগামীতে যারা সরকারে বসতে যাচ্ছেন তাদের পায়েও শেকল পড়াবে আমেরিকা। সিদ্ধান্তের বাহিরে চলতে গেলে দেওয়া হবে হুমকি ধামকি। এর ফলে হতে পারে সরকার পতন। কারণ বাংলাদেশের সাথে চীনের যে লাস্ট কয়েক বছরের সম্পর্ক, বিনিয়োগ, এখানে উন্নয়ন সহযোগী হিসাবে বা ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে অনেক কিছুতে তারা কিন্তু আপনার ভূমিকা রেখেছে, আর এটাকে পজিটিভ দেখছে না মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত যে রাষ্ট্রদূত আছেন ব্রেন্ট টি ক্রিস্টিয়ানসন, ক্ষমতায় আসার আগেই ক্ষমতাসীন সরকারদেরকে, অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে জামাতের দিকে বন্ধুত্বের হাত বাড়ানো, বিএনপির সাথে কমিউনিকেশন, সবকিছুতে নিজেদের আধিপত্যের একটা বার্তা দিচ্ছে, তোমরা যদি শেখ হাসিনা সরকারের মতন চীনের দিকে ঝুঁকো তাহলে যুক্তরাষ্ট্র প্রথমে বুঝাবে, এরপর এটা নিয়ে অ্যাকশনে যাবে। আসুন দেখি কেন হঠাৎ করে এই কথা। সাম্প্রতিক সময়ে চীনের সামগ্রিক প্রভাব দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশে এ নিয়ে উদ্বেগ করেছে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টিয়ানসন। তিনি বলছেন যে আপনার আহ অংশীদার দেশগুলোর সামরিক সক্ষমতার চাহিদা পূরণে যুক্তরাষ্ট্রের হাতে বিভিন্ন বিকল্প রয়েছে। তার বক্তব্য হচ্ছে, আমার শুনানিতে যেমনটি বলেছি, দক্ষিণ এশিয়া চীনের প্রস্তাব নিয়ে আমি উদ্বিগ্ন, আর এ বিষয়ে যুক্তরাষ্ট্র সরকার খুব স্পষ্ট অবস্থান নিয়েছে। সে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে অন্তর্বর্তী প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকার হোক বা নবনির্বাচিত সরকার এবং সরকারের বন্ধুদের সাথে আমি যোগাযোগ রাখব, এবং বাংলাদেশ সরকার যদি কোনো ক্ষেত্রে চীনের সঙ্গে এগোনোর সিদ্ধান্ত নেয় তাহলে সেসব ক্ষেত্রে সংশ্লিষ্ট ঝুঁকিগুলি স্পষ্টভাবে তুলে ধরব। যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে আপনার সামরিক পর্যায়ে সহযোগিতা শক্তিশালী করা এবং তা ধারাবাহিকভাবে বৃদ্ধি হচ্ছে, আরো বৃদ্ধির চেষ্টা চলবে। নৌবাহিনীর সঙ্গে সামুদ্রিক নিরাপত্তা, সেনাবাহিনীর সঙ্গে বিভিন্ন কার্যক্রম, বিমান বাহিনীর সঙ্গে প্রশিক্ষণ এবং মহড়ার মাধ্যমে অপারেশনাল এবং জরুরি সাড়া দেওয়ার সক্ষমতা বাড়াতে ইতিমধ্যেই কাজ করছে আপনার যুক্তরাষ্ট্র।
তো তিনি মনে করছেন, তার বক্তব্য যে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের ভূমিকা সম্প্রসারণ মানে অনেক বিষয়ে যে যুক্তরাষ্ট্র কোথায় কি করছে। সাম্প্রতিক সময় আরেকটা চুক্তি হয়েছে, সেটা হচ্ছে যে আপনার আহ যুক্তরাষ্ট্রের সরকার, আমি যদি দেখি আপনার আহ গতকালকে আমি নিউজটা দেখলাম যে সামরিক বাহিনীর যেই চিকিৎসার বিষয়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সাথে এই নিয়েও একটা চুক্তি হচ্ছে যে আমাদের যারা আর্মি অফিসাররা আছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আহত হন বা ট্রিটমেন্ট ইস্যুতে নতুন একটা চুক্তি। অর্থাৎ নতুন এই রাষ্ট্রদূত তিনি বলতেছেন তোমাদের যা লাগে আমাদের কাছ থেকে নাও, কম বেশি আমাদের কাছ থেকে নাও, অস্ত্র কিনো, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান আছে। যেমন শেখ হাসিনা সরকার শেষের দিকে কিন্তু কোনো খুব বেশি অস্ত্র কিনে নাই। তো এই সরকার বর্তমানে চীন থেকে যুদ্ধ বিমান কিনছে, এটা নিয়ে আমেরিকার একটা নাকশ আছে। ওইটার জন্য খুশি করার জন্য সরকার আবার বোয়িং যে উড়োজাহাজ আছে সেইটা আমেরিকা থেকে কিনছে, যুক্তরাষ্ট্রের কোম্পানি থেকে, মানে ব্যালেন্স করার চেষ্টা করছে। তবে আগামী দিনে যারা সরকার হবেন বিভিন্ন বিনিয়োগ উন্নয়ন প্রকল্প হাতে নেবেন, বিলিয়নস অফ ডলার এখানে ইস্যু থাকবে। তো সকল কিছুতে আগামী সরকারকে বার্তা দিচ্ছে যে তোমরা যদি চীনের দিকে বেশি ঝুঁকো, আমরা প্রথমে মানে ঝামেলাগুলো দেখাবো। দেখো চীনের দিকের সাথে গেলে এটা আমরা আমাদের ঝামেলা বুঝি না, তোরা কার ঝামেলা দেখাবি? ঝামেলা আমেরিকার স্বার্থটা দেখাবে যে আমাদের স্বার্থের বিপরীতে যাচ্ছে। আর যদি না যায়, আর যদি কথা না শোনো, তাহলে কিন্তু টেকনিক্যালি স্যাংশন দেওয়া হবে। তারপর ডিপ স্টেট এখানে ভূমিকা রাখবে, তারপরে সিস্টেমে বাংলাদেশের ক্ষমতা সরকার থেকে ফালানো, এগুলো আমেরিকার বাম হাতের খেলা। অর্থাৎ আমেরিকার সাহায্য সহযোগিতার মাধ্যমে রাষ্ট্রগুলোর পায়ে এক ধরনের অদৃশ্য শিকল দিয়ে রাখে। দেখেন খোদ ইউরোপীয় ইউনিয়নরাই এরা এখন ছাড়তেছে না, আর ভবিষ্যতে বাংলাদেশের কি হবে? অর্থাৎ নবনির্বাচিত নবনির্বাচিত সরকারের জন্য একটা অদৃশ্য চাপ এখন থেকে তারা তাদের আলাপ আলোচনার মাধ্যমে তুলে ধরছে। ডক্টর ইউনূস ওই শিকলে পা দিয়ে আছে, বের হতে পারে না এখান থেকে, কারণ কতগুলো চুক্তি হয়েছে আপনি দেখেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।